আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি সাত সকালে ছাদ বাগানে। ছাদ বাগানে না আসলে আমার মনটা ভালোই লাগে না। তা আজকে আমি আম গাছের পরিচর্যা নিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমের মুকুলের যেভাবে যত্ন করা লাগে। তো আমার আম গাছের মুকুলগুলো মশলা দিয়ে দেখেন অনেক বড় বড় হয়েছে, দেখছেন কত বড় বড় হয়েছে। মশলা দিলে এক হাত পরিমাণ, এক দেড় হাত পরিমাণে আমার আমের মুকুলগুলো। তো সকালবেলা এসে আমি যে কাজগুলো করে থাকি, আমের মুকুলগুলো এখন আমি স্প্রে মেশিনের সাহায্যে আমি একটু ধুয়ে দিব। যেহেতু সকালবেলা কুয়াশা পড়ে, কুয়াশার কারণে ছত্রাকনাশকের আক্রমণ করে আমের মুকুলগুলো নষ্ট করে ফেলে। তাই আম বেশি করে টিকানোর জন্য যে কাজটা করে থাকা লাগে। এখন আমার আমের মুকুলগুলো পুরোপুরি পুরোপুরিভাবে ভালোভাবে মুকুলগুলো ফুটে গেছে। এই দেখুন, এখন এই ফুটান্ত মুকুলে তেমন কোনো কিছুই স্প্রে করা যাবে না। তাই আমি সাদা পানি দিয়ে এখন আমি এই আম গাছের মুকুলগুলো ধুয়ে দিব। মশলা দিলে পুরা গাছটায় আমের মুকুল একদম ফাটাফাটি হয়েছে। তো এখন আমি সাদা পানি দিয়ে ধুয়ে দিব। তো ভাইয়ারা পুরা এই দেখুন, আমি এই এক লিটার বোতলের পানির সাহায্যে আমি এখন আমার আম গাছের মুকুলগুলো আমি এভাবে ধুয়ে দিব। এই যে এভাবে ধুয়ে দিব আম গাছের মুকুলের গুলো। এই যে ঠিক এভাবে দিয়ে দিছি। তো সাত সকালবেলা কুয়াশার কারণে এই আম গাছের মুকুলগুলো নষ্ট হয়ে যায়। এভাবে সাদা পানি দিয়ে স্প্রে করে ধুয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার আম গাছের মুকুল থেকে মশলা দিলে অনেকগুলো আম সেট হবে। তো যে পরিচর্যাটা করলে গাছের মুকুলের যত্ন পায় সেই পরিচর্যাটা এখনই করতে হবে, কারণ এখন হয়েছে মুকুলের পরিচর্যা, মুকুল যখন ফুটে যায় তখন মুকুলের এভাবে যত্ন নিতে হয়, তা না হলে ছত্রাকনাশকের আক্রমণে মুকুলগুলো ঝরে যায়। হপার পোকা আরও যে বিভিন্ন ই আছে এগুলো আক্রমণের কারণে মুকুলগুলো ঝরে যায়। তাই আমি এখন আমার এই আম গাছের মুকুলগুলো আমি এভাবে দিয়ে দিলাম।
আসলে দিলে অনেকগুলো অনেক বড় বড় হয়েছে মুকুলগুলা। তো আমি যেরকমটা আশা করছিলাম ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই আশাটাই পূরণ করছে। এখন যদি এই আম গাছের মুকুলগুলো থেকে এভাবে ঝাঁকড়ানোভাবে বা পুরোপুরি গাছটা সুন্দরভাবে আমে এরকম গুটি সেট হয়ে ইয়ে থাকে, পুরো গাছটাই যদি আমে আম দিয়ে ভরে থাকে তাহলে যে আরো কত আনন্দই না লাগবে। তাই আশা করি আল্লাহ পাক আমার আশাটা খুবই পূরণ করছে। আল্লাহ যেন আমগুলো সেট করে দেয়। আমি অনেক আনন্দিত, অনেক খুশি হয়েছি আমি আমার আমের গাছের মুকুল দেখে। এখন আরো পুরোপুরি খুশি হব যখন এরকম আম গুটি সেট হয়ে এইভাবে ঝুলে থাকবে। ভাইয়ারা পুরো খাওয়াটা বড় কথা না, দেখাটাই মানে অনেক আনন্দের বিষয়। তাই আমার ছাদ বাগানে এই দুইটা গাছের আমি ভালোভাবে যত্ন করতে পারছি। আর বাকি যে ছোট ছোট আম গাছগুলো আছে চাল বাগানে, এই দেখেন আমার ছাদ বাগানের গাছগুলো দেখাইলাম। আর এইখানেও কাটিমন আম গাছ, এটারও আশা করি আসবে মুকুল। এই দেখুন মুকুলের মানে ই বের হইতেছে, তো এটারও পরিচর্যা করব। যেহেতু ছাদ বাগানের ফল গাছে ফল ঝুলে না থাকলে সুন্দর লাগে না, তাই আমি আমার আম গাছগুলো, চাল বাগানের আম গাছগুলো আমি সুন্দরভাবে যত্ন পরিচর্যা করব। এগুলোকে আমি প্রতিদিনই, মানে প্রতিদিন বলতে কয়েকদিন পর পর আমি আম গাছের পাতাগুলো ধুয়ে দেই, তারপরে কীটনাশক দেই, ফাঙ্গিসাইড দেই, সব কিছুই দেই আমি এর ভিতরে। এই দেখুন আমের মুকুল আসার জন্য এই গাছগুলো প্রস্তুতি নিছে। এই দেখুন মুকুল আসার লক্ষণ যেগুলো দেখলে আমি ঠিক বুঝতে পারি। তো আমার এই গাছটা তো মাসাল্লাহ দিলে অনেক মুকুল আসবে আশা করি। এই গাছটা প্রতিটি ডালায় ডালায় দেখুন, এই যে মাসাল্লাহ দিলে এই গাছের প্রতিটি ডালায় মুকুল আসার লক্ষণ দেখা যাচ্ছে। তাই আমি এই গাছটাও ভালো করে যত্ন নিব, যত্ন নেই আবার নিব, যখন মুকুল আসবে তখনও নিব। এই গাছের ভিতরেও দেখুন বেশি না আসলেও একটা দুটো আসবে। এখানে এই যে দেখুন, এই যে এই হচ্ছে মুকুল আসার লক্ষণ। তা আশা করি আম গাছের মুকুলগুলো দেরিতে আসবে, আর দেরিতে আসলেও টেকসই হবে, যেহেতু এখন কুয়াশার কারণে আর ঝড় তুফান বৃষ্টির কারণে আমগুলো ঝরে যাবে, আমের মুকুলও ঝরে যায়। তাই দেরিতে আসলে আর ওইগুলো পাবে না, যেহেতু সে ঝড় তুফানের সময়টাও চলে যাবে, কুয়াশার সময়টাও চলে যাবে।
এই হচ্ছে আমার চাল বাগানের আম গাছগুলো, আর এখান দিয়ে মালটা গাছ, সব গাছগুলোই। কিন্তু আমার আম গাছের পরিচর্যাটাই আমার আসল, যেহেতু আম গাছের মুকুল এখন আসছে, ফুটছে, এখন এটা অতিরিক্ত মানে পরিচর্যা এটারই নিতে হবে, যত্ন সহকারে নিতে হবে। তাহলে আমি আমার আম গাছের মুকুলগুলো সুন্দরভাবে ধরে রাখতে পারবো। আম গাছগুলো এই দেখুন, আম গাছের মুকুলগুলো মাশাআল্লাহ কি সুন্দরই না লাগে আমার। একটা ডালপালাও বাদ নেই, ভিতরে আছে কতগুলো আমের ডালা, সেই ভিতরেও আসছে। তো আল্লাহ রহমতে যদি আমার গাছটা যেভাবে মুকুল আসছে এই পরিমাণে যদি আম, জানি যে মুকুলগুলো পুরোপুরি থাকবে না, কিছু তো ঝরবেই, তারপরেও যেগুলো সেট হয় এইগুলি আমার যথেষ্ট। আমি আল্লাহ পাকের কাছে সন্তুষ্ট, যে কয়েকটা ধরে তাতেই আমি সন্তুষ্ট। দেখেন পাখিটা কিভাবে ডাকতেছে। হুম, বসন্তকাল আর পাখির ডাকা ডাকি আরম্ভ হয়েছে আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানটা এসে দেখে যাও পাখি, তোমরা যাকে যাকে এসো, আমার ছাদ বাগানের মুকুলগুলো আসছে, ফুল ফুটতেছে, তারপর আরো কত যে গাছের মুকুল আসবে। এই যে আমার আঙ্গুর ফলের গাছেরও কুশি বের হইছে, নতুন নতুন পাতা ছাড়ছে। তারপর হচ্ছে এই দেখুন আমার পেয়ারা গাছও পেয়ারা ধরতেছে, এই যে আরো ছোট ছোট পেয়ারা আছে গাছে, এই দেখুন এই যে আরো ছোট ছোট পেয়ারা আছে। তা আমার ফল গাছের ফলগুলো সব তোমাদের জন্য, তোমরা এসে যাকে যাকে এসে আমার ফল গাছের ছাদ বাগানে ফল গাছের ফলগুলো খেয়ে যাও, তোমাদের জন্য রাখা হয়েছে। সোনা পাখি এভাবে ডাকলে আমার কাছে যে কি ভালো লাগে, একদম অস্থির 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 অস্থির। হুম, তারপর পাখির জন্য ভাইয়ারা পুরা এই দেখেন, এই যে মালবেরি, হ্যাঁ এই যে মালবেরি গাছের মালবেরিও আসতেছে, এই দেখুন গাছ ভর্তি। যদি ছাদ বাগানে ফল গাছ থাকে আর ফল গাছে যদি ফলই না থাকে তাহলে কি ভালো লাগে? ফল থাকবে, ফুল ফল থাকবে, পাখিরা আসবে খাবে, এটি আমার আনন্দ। আমার নিজে খাওয়া বা আমার ওইটাই লাগে না, কিন্তু ছাদ বাগানের আম গাছের আম, তারপরে পেয়ারা গাছের পেয়ারা, ডালিম গাছের ডালিম, তারপরে জলপাই গাছের জলপাই, সবেদা গাছের সবেদা, মানে সব ফল টল আমার গাছে থাকবে। মালটা গাছে মালটা, লেবু গাছের লেবু, তারপর জাম্বুরা গাছের জাম্বুরা। এই দেখুন সবেদা গাছও, এই যে ছাদ বাগানের গাছে যদি ফল টল থাকে ভালোই লাগে।
আজকে আমি জামরুল গাছেরও পরিচর্যাটা করব, তবে এখন না, একটু দেরি হবে, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। আজকে আমি আমার আম গাছের পরিচর্যা করছি সেটাই আপনাদেরকে দেখাইছি। এই যে ঘুরে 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 আমি আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদেরকে দেখাই। তো ছাদটা এখন আমি পরিষ্কার করব, ঝাড়ু দিব। আর ওইখানে দেখেন কতগুলা বড় এই চারা টারা আছে, এলোমেলো হয়ে আছে ছাদ বাগান, ওইগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নেব। তো এলোমেলো ছাদ বাগান যদি থাকে ভালো লাগে না, একটু গুছ গাছ থাকলেই ভালো লাগে। সুন্দর সুবর্ণ লাবণ্য পর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ লাবণ্য পর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমাদের জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমাদের জন্য। সুন্দর সুবর্ণ লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমাদের জন্য। তো ভাইয়ারা পুরা আজকের জন্য আমি এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।